নবুয়তের দশম বছরে দশই রমাদান আম্মাজান খতিজাতুল কুবরা আর তাহেরা দুনিয়া থেকে পর্দা করেছিলেন। উনি সেই মহিলা যাকে মহান রব্বুল আলামিন আরশ আজিম থেকে সালাম দিয়েছেন, এবং ইনি সেই মহিলা যিনি রহমতুল্লিল আলামিন যখন ইসলামের দাওয়াতি কার্যক্রম শুরু করেছিলেন, সর্বপ্রথম আমার নবীজির ডাকে সাড়া দিয়ে মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং আমার নবীজির কদমের নিচে ওনার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন। ইসলামের জন্য আমার নবীজির সমস্ত সম্পদ খরচ করেছিলেন। আম্মাজান খতিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আমার নবীজি অন্য কোনো স্ত্রী গ্রহণ করেননি। রহমতুল্লিল আলামিন ওনাকে দুনিয়ায় থাকা অবস্থায় আমার নবীজি জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলেন। উনি সেই মহিলা যার কবরের প্রশ্নের জবাব স্বয়ং রব্বুল আলামিন আরশ আজিম থেকে প্রশ্নের জবাবগুলা দিয়ে ফেলেছেন। আম্মাজান খতিজাতুল কুবরা আর তাহেরার অসম্ভব ত্যাগ ছিল ইসলামের জন্য, সমস্ত সম্পদ আমার নবীজির কদমে কোরবান করে দিয়েছেন। এটা থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সম্পদের চাইতে, নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সমস্ত বিপদের সময়, যে সময় মানুষ একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, ভাই ভাইকে ছেড়ে যায়, মা ছেলেকে ছেড়ে চলে যায়, এমন সময় আম্মাজান খতিজাতুল কুবরা তাহেরা আমার নবীকে কখনো ছেড়ে যায় নাই। কাফেররা বিভিন্ন অত্যাচার করেছিল, তারপরও আম্মাজান খতিজাতুল কুবরা তাহেরা আমার নবীকে ছেড়ে যায় নাই। আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে জীবনের চাইতে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম। আল্লাহ কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, জীবনের চাইতে, মা বাবার চাইতে, স্ত্রীর চাইতে আমার নবীকে ভালোবাসতে হবে। আমার নবী হাদিসে মুবারকার মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা তখন ইমানদার হতে পারবে যতক্ষণ তোমাদের জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে পারবে। আসুন আমরা আম্মাজান খতিজাতুল কুবরার পদাঙ্ক অনুসরণ করি। উনি আমাদেরকে শিখিয়েছেন আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে।